আসসালামু আলাইকুম everyone, welcome to Wasfia's Mom Family Vlog. আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আমার ব্লগের শেষ পর্যন্তই আমার সাথেই থাকবেন। আজকের এই ব্লগটি খুবই ছোট একটি ব্লগ এবং এই ব্লগটি বেশ কিছুদিন আগে করা। আসলে এটি হচ্ছে ঈদের পরের একটি ব্লগ। এতদিন যাবৎ আমার এই ব্লগটি আপলোড করা হয়নি। ঈদের পরের দিনেই আমাদের বাসায় বেশ অনেক গেস্ট আসে এবং আজকে আমাদের গেস্টদের জন্য কী কী রান্নাবান্না করলাম সেটা নিয়েই আমার আজকের ব্লগ। আজকে আমাদের বাসায় তিরিশ থেকে চল্লিশ জনের মতোই গেস্ট আসবে। তবে আমরা আগে থেকেই কোনো রকমের কোনো প্রিপারেশন নিতে পারিনি, কেননা মেহমান আসার কথা একদমই ছিল না। আমাদেরকে এর আগের দিন রাতে হঠাৎ করে বলা হয়েছে যে এর পরের দিন গেস্ট আসবে। তো আমরা সকাল থেকে তাড়াহুড়া করে বাজার সদাই করা, রান্নাবান্না করা সব কিছুই একদিনেই করেছি। তবে আমাকে সবাই প্রচুর হেল্প করেছে। আসলে গেস্ট আসবে আমার ছোট আপুর শ্বশুর বাড়ি থেকে। আমাকে হেল্প করার জন্য সবাই ছিল, আমার যা ছিল, আমার ননদ ছিল, এমনকি আমার যে আপু শ্বশুর বাড়ি থেকে গেস্ট আসবে উনিও সকালবেলায় চলে এসেছেন। আর আমরা সকাল থেকে সব রান্নাবান্না শুরু করে দিয়েছি, সন্ধ্যার আগে সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। গেস্টরা এসেছিলেন সন্ধ্যার পরে, আর যখন সব গেস্টরা একসাথে এসেছিলেন তখন আমাদের অনেক তাড়াহুড়া শুরু হয়ে গিয়েছিল। গেস্টের জন্য নাস্তা পানির ব্যবস্থা করা হয়েছিল, নুডলস রান্না করেছিলাম, লাচি সামাই তৈরি করেছিলাম, আর হালকা ভাজা পোড়া ছিল, শরবত, বিস্কিট এবং ফল ফ্রুট ছিল। আসলে ওই টাইমটাতে এত বেশি তাড়াহুড়া ছিল যে কোনো কিছু ভিডিও করব এর কোনোভাবেই কোনো সুযোগ হয়ে ওঠেনি। সেজন্য এখন আমি একসাথে ভিডিও করে নিচ্ছি, যেই টাইমে আমি তরকারিগুলো বাটিতে বেড়ে নিচ্ছি। আর যখন একসাথে অনেক গেস্ট আসা হয়, অনেক তাড়াহুড়ার সাথে অনেক নার্ভাসনেস কাজ করে, সে সময় যে প্রপারলি ভিডিও শ্যুট করব সেটা আর কোনোভাবেই সুযোগ হয়ে ওঠে না। তারপর আমি কোনোভাবে ভিডিও করে নিয়েছিলাম। আমি জানি ভিডিওগুলো পারফেক্টলি শ্যুট করা হয়নি একদমই। এখানে মেহমানদের জন্য অনেক কিছু রান্না করা হয়েছিল। তরকারি আইটেমের মধ্যে ছিল গরুর মাংস ভুনা করে রান্না করা, মুরগির মাংস ঝোল করে রান্না করা, বড় মাছ রান্না, ছোট মাছ রান্না, কিছু মাছ ভাজা, আর দুই আইটেমের সবজি ভাজি, চিংড়ি মাছ ভুনা, লইট্টা মাছ রান্না আর মুরগি দুরুস করা হয়েছিল। আসলে সব রান্না কিন্তু আমি একা করিনি, আমার একা করতে হয়নি, কিছু রান্না আমার ছোটো আপু করে দিয়েছিল। যেহেতু আমরা একটা দিন সময় পেয়েছি সেই জন্য আমরা বেশি কিছু করতে পারিনি, নাস্তার আইটেম তেমন একটা বাড়াতে পারিনি, সেজন্য নিজের কাছেও খুব খারাপ লাগছিল। তবে কিছুই করার নেই, আগে থেকে জানা থাকলে আমরা আগে থেকেই প্রিপারেশন নিতে পারতাম। এই তো ছেলেরা নাস্তা খাওয়ার পর সবাই নামাজ পড়তে গিয়েছে, সেই ফাঁকে আমরা তরকারিগুলো বেড়ে টেবিলে সাজিয়ে নিচ্ছি। এখন আমি সব তরকারিগুলো বেড়ে দিচ্ছি একটা একটা করে, আর আমার দেবররা সবগুলো টেবিলে সাজিয়ে নিচ্ছে। বাসা মেহমান আসলে মেয়েদের কাজ হচ্ছে রান্নাবান্না করা, আর ছেলেদের কাজ খাবারগুলো সার্ভ করা। আমাদের বাসায় কোনো গেস্ট আসলে ছেলেরা গেস্ট সামলানোর কাজটা করে থাকে, তবে ওরা ভালো মতো করতেই পারে। আজকেও সেম, ওরা কিন্তু অনেক কাজ করছে, সেটা কিন্তু অবশ্যই বলতেই হবে।
যেহেতু মেহমান ছিল অনেক বেশি, একটু পরপর খালি বাটি আনা হচ্ছে আর আমি আবার তরকারি বেড়ে দিচ্ছিলাম। এইভাবে অনেকক্ষণ চলছিল। আমি ওই টাইমে এত তাড়াহুড়া করে কাজ করছিলাম আসলে বলার মতো না। আমি মোবাইলটা জাস্ট একজনের হাতে ধরিয়ে দিয়েছি ভিডিও করার জন্য। ও কীরকম ভিডিও করছে আমি সেটা দেখছিও না। এটা চলে আসলো মুরগির দুরুস। মুরগির দুরুসটা মাঝখানে রেখে চারপাশে ডিম দিয়ে সাজিয়ে নিয়েছি। আমাদের চট্টগ্রাম জেলায় যে কোনো স্পেশাল গেস্ট আসলে আমরা এই মুরগির দুরুসটা অবশ্যই করে থাকি। তবে দুরুসটা কিন্তু আমি করিনি, দুরুসটা করেছে আমার ছোট আপু, আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। সব তরকারিগুলো বাটিতে বেড়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন সব শেষে ভাত বেড়ে নিচ্ছি। যেহেতু মানুষ কীরকম আসবে সেটা আমার আইডিয়া ছিল না, সেজন্য আমি দুইটা বড় পাতিলে অনেকগুলো ভাত রান্না করে নিয়েছি। তারপর মনে হচ্ছিল ভাত মনে হয় শর্ট পড়বে, আর সেই জায়গায় বোকামি করে আমি আবার ভাত বসিয়ে দিয়েছিলাম। শেষে যেগুলো ভাত রান্না করেছিলাম সেগুলো একদমই ধরতে হয়নি, বরঞ্চ আগের ভাতের পাতিল থেকে অনেকগুলো ভাত থেকে গিয়েছিল। ছেলেরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, এরপর মেয়েরা খেতে বসলো আর আমরা মেয়েরা গিয়ে তাদেরকে সার্ভ করলাম। এরপর খাওয়া দাওয়া শেষে মেহমানরা সবাই চলে গিয়েছিল। আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। আমার আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।